হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো আজকে একটা ইলিশ মাছের রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমে দেখো ইলিশ মাছটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপরে এটাকে ভাজা করে নিচ্ছি। তাহলে ইলিশ মাছের সর্ষে বাটা খেতে গেলে তো অতটা ভাজা করতে হয় না, তো হালকা ভেজে দেখো উঠিয়ে নিয়েছি। আর এখানে চেরা কাঁচা লঙ্কা রাখা ছিল, যেগুলো আর কি মশলার মধ্যে দিতে হয়, ঠিক আছে। তারপর দেখো এখানে আলু কেটে রেখেছি। অনেকে সর্ষে বাটা ঝোলে আলু খায় না, বাট আমার খুব ভালো লাগে জন্য আমি আলু কেটে রেখেছিলাম, মা আলু কেটে রেখেছিল। আর এখানে সর্ষে মানে সর্ষে না সরি পোস্ত হচ্ছে বাটা করা আছে, ঠিক আছে। আর এখানে আলুগুলো ছেড়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। আলুগুলো ছেড়ে দেবো, আলুগুলোকে হালকা করে ভেজে নেবো, কারণ আগেই বললাম যে আমার সর্ষে বাটা ঝোলে একটু আলু খেতে ভালো লাগে। সবাই খায় না, সবাই পছন্দ করে না, কিন্তু আমার ভালো লাগে যেন আমার দেয়, ঠিক আছে। তো দেখো এখানে আলুগুলো ভাজা করা হয়ে গেছে। তো এই আলুগুলোকে উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর আমি মানে দুঃখিত তোমাদের কাছে, কারণ আমি তখন ভিডিওটা অন করতে পারিনি, ভুলে গেছিলাম। তো সেই কারণে ডাইরেক্ট আমি মশলায় চলে যাচ্ছি। এখানে দেখো এই পোস্তটা যেটা বেটে রেখেছিলাম ওটা দেওয়া হয়েছে, আর ফোড়ন দেওয়া হয়েছে হচ্ছে কাঁচা লঙ্কা আর কালো জিরা, ঠিক আছে। আর এই মশলাটাকে হলুদ লবণ দিয়ে একটু কষানো, মানে বেশি তো কষানো যায় না পোস্ত, তো অল্প কষিয়ে জল দিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে এখানে এখন মাছগুলো ছেড়ে দেওয়া হলো, ঠিক আছে। মাছগুলো ছেড়ে দেওয়া হয়ে গেছে। তো এখন তো আর কিছু করার নেই, এটাকে এখন শুকাতে হবে। যে সর্ষে বাটাতে সবাই জানে গা মাখা মাখা একটু হয়, ঠিক আছে। তারপর দেখো এটাকে এখন ফুটিয়ে নেওয়া হবে ভালো করে। ফুটিয়ে নেওয়ার পর এখানে ফুটিয়ে নিব, ঠিক আছে। ফুটিয়ে নেওয়ার পর এখানে একটু দেখো কাঁচা সর্ষে তেল দিয়ে দেওয়া হলো, কারণ তোমরা সবাই জানোই, কারণ সর্ষে বাটা ঝোলে একটু কাঁচা সর্ষে তেল না হলে ভালো লাগে না। সর্ষে তেলের ফ্লেভারটাই এখানে মেন, ঠিক আছে। তো এখানে দেখো সর্ষে তেল দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে এখন ভালো করে একটু একটু ফুটিয়ে নেওয়া হবে, যাতে একটু গা মাখা মাখা আর কি হয়ে যায়। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিয়ে, ভালো লাগলে লাইক।